আল্লাহ দুটি প্রশ্ন করছেন, প্রশ্ন দুটো কত সুন্দর দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আম খুলিকু মিন গায়রি শাইইন, আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন। কত গভীর কথা। আল্লাহ প্রশ্ন করলেন, আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন। আরেকবার বলছি, নবীজি গুরুত্বপূর্ণ জিনিসকে তিনবার বলতেন, আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন। এতগুলো লোক বসে আছেন, ঠান্ডা সুন্দর শুষ্ক মস্তিষ্ক নিয়ে বসে আছেন। আমি প্রশ্ন দুটো আল্লাহর তরফ থেকে তার গোলাম হিসেবে করছি, আমি নিজেও জড়িত আপনাদের সঙ্গে তো করছি, উত্তরটা সঠিক দেন। আল্লাহ জিজ্ঞেস করছে, তুমি কি তোমার নিজের স্রষ্টা নিজেই, না তোমার কেউ স্রষ্টা আছে? দেখেন, তুমি কি তোমার নিজের স্রষ্টা নিজেই, না তোমার স্রষ্টা কেউ আছে? এই প্রশ্ন দুটোকে একবার লয় মনে মনে চল্লিশ বার আপনি নিজেকে বলেন। একটা হচ্ছে জিকির আর একটা হচ্ছে ফিকির। একটা হচ্ছে জিকির আর একটা হচ্ছে ফিকির। একটা হলো জিকির, একটা হলো ফিকির। জিকিরের অর্থ হলো স্মরণ, ফিকিরের অর্থ হলো গবেষণা। কালাম পাক তেলাওয়াত করা হলো জিকির, সলাত নফল সলাত চালিয়ে যাওয়া হলো জিকির, ফরজ সলাত তো জিকির, সলাত হলো জিকির, আর একটা হলো ফিকির। জিকির আর ফিকিরের পার্থক্য কতটা? ধরেন আমি এই কোরআন শরীফটাকে নিয়ে পড়তে শুরু করলাম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। পড়েই যাচ্ছি, পড়েই যাচ্ছি, পড়েই যাচ্ছি। মাগরিব পর শুরু করেছি, পড়তে পড়তে ফজর করে দিলাম। তখন দেখা যাচ্ছে আঠাশ পারা শেষ করে দিয়েছি, আর দু পারা আছে ফজর পরে ইনশাল্লাহ দু পারা পড়ে নিব। কতগুলো নাকি পেয়েছি, পার অক্ষরে দশটা করে নেকি আছে, পার অক্ষরে দশটা করে নেকি আছে। এটার নাম হলো জিকির। আর আমার ভাই আব্দুল কাদির, উনিও এই কোরআন শরীফটা নিয়ে পড়তে বসেছেন। পড়তে বসে এখানে বলছে দালিকা দালিকা দালিকা, এখানে কেন দালিকা হলো, হাদা কেন হলো না?
জালিকা কেন হলো, হাদা কেন হলো না? হুদাল্লিল মুত্তাকিন, হুদাল্লিল মুত্তাকিন, হুদাটা কোন শব্দ, মুত্তাকিটা কোন শব্দ? উনি এই দুটো শব্দের ওপরে গবেষণা করতে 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 কিছুক্ষণ টাইম কাটিয়ে দিয়েছে, এক ঘন্টা দু ঘন্টা কাটিয়ে দিয়েছে। উনি এই দুই ঘন্টায় কোরআনের একটা অক্ষর নিয়ে কাটিয়ে দিয়ে যে নেকিটা পেয়েছে, আমি যদি ষাট থেকে সত্তর বছর নফল ইবাদত করি অতটা নেকি পাওয়া যাবে না। তা আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, যারা গবেষণা করে এদের কাছে নফল ইবাদত করনেওয়ালা কোনো দিন পৌঁছাতে পারবে না, কারণ ফিকিরের ভিতরেই মাবুদকে খুঁজে পাওয়া যায়। তো বিশ্বনবী প্রশ্ন করেছিলেন নিজেকে নিজের ওপরে। বইটার নাম বৈজ্ঞানিক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লেখক হচ্ছেন ডক্টর নুরুল ইসলাম। উনি বলছেন বিশ্বনবী নিজের ওপরে নিজেকেই ফিকির করেছিলেন, নিজেকে নিজের ওপরেই ফিকির করেছিলেন। যে কথাটা নবীজি বলেছিলেন, আপনার একবার নিজে নিজে মনে মনে বলেন, আমি কে, আমি কেন, আমি কে, আমি কেন, আমি কে, আমি কেন, আমি কে, আমি কেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ অনেক বলেছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক বলেছি। যখনই আপনি নিজেকে প্রশ্ন করবেন আমি কে, আপনার বিবেকের দরজাটা খুলে গিয়ে আপনার বিবেক আপনাকে বলবে তুই আল্লাহর গোলাম, তুই আল্লাহর গোলাম, তুই মাবুদের তৈরি একটা মাখলুক, তুই হলি পৃথিবীর শ্রেষ্ঠ মাখলুক, তুই হলি শেষ নবীর উম্মত। তোর পরিচয়গুলো তুই এবার নিতে শুরু কর। তোর বিবেক তোকে বলবে তুই কে, তুই আল্লাহর গোলাম, তুই আল্লাহর গোলাম, তুই শুকরের পেটে নস, কুত্তার পেটে নস, তুই বাঁদরের পেটে নস, তুই ছোঁচার পেটে নস, তুই নোংরা নোংরা প্রাণী পৃথিবীতে রয়েছে তাদের পেটে তোকে আল্লাহ দেয়নি, তোকে দিয়েছে আদমের সিলসিলার লাইনে। তোর বাপ ছিল আদম, তার বাপ আদম, তার বাপ আদম, তুই হলি পৃথিবীর শ্রেষ্ঠ জীব। এই পর্যন্ত যদি তোর না মন ভরে তুই একবার ভেবে দেখ, তুই হলি আখিরি পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ। রাস্তা আপনা আপনি বের হবে, নিজের বিবেক দিয়ে রাস্তা বের করতে হবে, নিজের বিবেক দিয়ে রাস্তা বের করতে হবে। আল্লাহ বলছে ভাব, তোকে সৃষ্টি করনেওয়ালা কেউ আছে?
কেউ আছে না তুই নিজে নিজে হয়েছিলি? যদি আমি নিজে নিজে হয়ে থাকি অঙ্কে, তাহলে আমার কটা জিনিস নাই দেখেন। আমার রুজির চিন্তা নাই, আমার রুজির মালিক আমি, আমার হায়াতে আমি নিজে এসেছি, আমি কবে মরব সে ডেটটাও আমি নিজে জানি, আমার চলাফেরা ওঠা বসা স্বাধীন, আমার নামাজ নেই, আমার রোজা নাই, আমার হজ নাই, আমার জাকাত নাই, আমার পর্দা নাই, আমার কোনো বাধ্যবাধকতা নাই। তবে যদি আমি নিজে না আসি, আমাকে যদি কেউ পাঠিয়ে থাকেন তাহলে সে কাজ দিয়ে পাঠিয়েছে, এটা খুঁজে বের করতে হবে। এরপরে চলেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ চারখানা কসম খেলেন এখানে। একটা মানুষ সৃষ্টির কথা বলবেন, তারপরেও আল্লাহ কসম খেয়েছে। ওই ছেলেটা কে গো? অনেকক্ষণ থেকে জ্বলাইছে আমাকে লাইট জ্বালিয়ে দিয়ে। আমি বলছি না যে বায়ানের এখন মনটা উঠেছে, লোক শুনছে, তো ওকে আলাদা করে বলবো না মনে করছি, তো এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে ওইদিকে গেল, মনে মনে করছি তুই জ্বলবি না, দাঁড়া আরও সাইজ করে তোকে লাগাই, একদম যে ওখানে লাগালে জ্বালালে তারপরেও শান্তি পেলে। হুম, ওকে ধরে লেই তো ফেসবুক ওর চেহারাটা দিব, ও কোন জঙ্গল থেকে এসেছে। ভাই আপনাদের বিরক্ত লাগছে? এই জায়গাতে একটা তথ্য কথা আপনাদেরকে বলবো। আল্লাহ কসম খেয়েছে, আল্লাহ কসম খেয়েছেন। মানুষ কসম কখন খায়? জি, মানুষ কখন কসম খায়? আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম। কতটা রেগেছি আমি চারবার বলছি, চারবার বলছি। আমাকে আব্দুল কাদের ভাই মহব্বতের মানুষ, এই একটা মহব্বতের মানুষ ফাইজুদ্দিন ভাই, তো আমি নিয়ত করছি যে আমি ভাত খাবো না, রাগ করেছি, তো ভাই ডাকছেন চলেন খান, আল্লাহর কসম খাবো না। তখন উনি ভাবছে পাওয়ার কত রে, রেগেছে কত, তো চারবার আমি কসম খেয়েছি। তো মানুষ সৃষ্টির কথা বলবেন আল্লাহ চারটা কসম খেয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়াতুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ তুর পাহাড়ের কসম খেলেন, মক্কার কসম খেলেন, আর তিন ফলের কসম খেলেন, আর জাইতুনের কসম খেলেন। এই চারটা কসম খোয়ার বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম।
দিহাত হে নুতফারাতে চুপারি কে কর দাস কে আর সাজ কে আবে সুরতে গিরি। নিহাদ লাল ফিরো জদর সুলবে সাং গুলে লাল দরসা খে ফিরো জরাম। আদি মে জমিন সুফ রাইল মে ওস চে দুশ্মন বারি খা চে লাগিরে দোস্ত। ও আল্লাহ, তোমার তুলিটা কত সুন্দর, তোমার রঙের তুলিটা কত সুন্দর। তুমি গোটা গাছটা সবুজ বানিয়ে ফুলটাকে লাল নীল হলুদ বানাও, আর ফুলের ভিতরে নানা রকম ডোরা টেনে দাও, একটু এধার ওধার হয়ে যায় না। মাবুদ রে, তোমার প্রশংসা করে শেষ করা যায় না। মহাসমুদ্রের নিচে তুমি ঝিনুকের ভিতরে হিরেকে তৈরি করো। ও মহান মাবুদ, তোমার সৃষ্টির কারিশমা। তাই শেখ সাদি বলছেন, তুমি দুই জনের পানিতে, নারীর পানি পুরুষের পানিতে তুমি মানুষ নামে প্রাণীকে সৃষ্টি করো। কে এমন আছে এত সুন্দর চোখ, চোখের ভিতরে তারা, তারার ভিতরে মণি, তার ভিতরে লেন্স, একটা দুটা নাই, দুটি চোখে পঁচিশ হাজার করে পঞ্চাশ হাজার লেন্স এবং পঁচিশ হাজার করে পঞ্চাশ হাজার কড, কানে পনেরো হাজার করে তিরিশ হাজার তোমার আপনার মাইক্রোফোন, জিভে দেড় লক্ষ কোষ। মাবুদ রে, তুমি মানুষকে কি এমন আন্দাজ আছে বানিয়েছো, নিজের হাতে তুমি একে সুন্দর করে অবয়ব দিয়েছ। তাই আল্লাহ বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আমি মানুষকে সুন্দর অবয়ব দিয়ে বানালাম। আমরা সরাসরি আদমের সন্তান, এটা বলে দিই না হলে ভুলে যাব। সবাই কিন্তু আদমের সরাসরি সন্তান, সবাই, আমার বাপও আমিও। যদি আদমের সরাসরি সন্তান না হয়, তাহলে আমার আমার যদি আদম বাপ হয়, তাহলে আমার ছেলে তো দাদা হবে, তা হয় না কেন? সরাসরি সন্তান। শুধু একটু ভাগ করে নেন, এটা কোরআনে আছে। কোরআনে আল্লাহ তাবারাক বা তাআলা, সূরাটার নাম ভুলে গেলাম, আমার আবার মাথা কমজোর, সূরার নাম আর ওই আয়াতের নাম মনে থাকে না, মোবাইল স্ক্রিনশট মারা ছিল, মোবাইলের চার্জ শেষ। তো আল্লাহ তাবারাক বা তাআলা কি বলছেন যে আমি আদমকে সৃষ্টি করলাম, আদমকে সৃষ্টি করার পর তার পিঠে আমি হাত রাখলাম, হাত রাখলাম তো সমস্ত আত্মাগুলো কেয়ামত পর্যন্ত যতগুলো হলো আদমের পিঠ থেকে বানিয়ে নিলাম। তার মানে আত্মার দিক থেকে আমরা সরাসরি আদমের সন্তান।
জি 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 লাকাদ কাররামনা বানি আদম, জি সূরা বানি ইসরাইলে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি বলছেন যে আমরা সরাসরি কার সন্তান? মানে যতগুলো আত্মা এখানে আছে সব আদমের পিঠ থেকে হয়েছে, সব সব। এখন যে বডির স্ট্রাকচারটা হচ্ছে এইটাই মা বাপের এতে থেকে হচ্ছে। এটা আল্লাহ কোথা বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াস-সামাই ওয়াত-তারিক ওয়া মা আদরাকা মাত-তারিক আন-নাজমুস সাকিব ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকাল ইনসানু মিন খুলিকাল ইনসান মিম্মা ইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আমি মানুষ কি দেখে না তাকে আমি কি থেকে বানিয়েছি? তাকে বানিয়েছি গতিশীল বীর্য থেকে, গতিশীল পানি থেকে। ওই পানিটা কোথা থেকে আসে? পুরুষের মেরুদণ্ড হাড় থেকে বানায়, আর মেয়েদের বুকের পাঁজরের হাড় থেকে সেটা আমি বানাই। মেয়েদের বুক থেকে টেনে নিয়ে আসি শুক্র মানে ডিম্বাণুকে, আর পুরুষের মেরুদণ্ডের হাড় থেকে নিয়ে আসি শুক্রাণুকে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন আমি এত সুন্দর করে মানুষকে বানাই, আর সে মানুষের রূপকে মায়ের পেটের ভিতরে রূপান্তরিত করে আস্তে আস্তে সুন্দর একটা অবয়ব আনি, এরপরও মানুষ আমাকে চিনল না। জি, এরপরও মানুষ আমাকে চিনল না। আল্লাহ বলছে তুই খালি নিজের সৃষ্টিটার দিকে তাকিয়ে দেখ, তোকে আমি কত সুন্দর করে বানিয়েছি, তুই নিজের সৃষ্টির দিকে তাকিয়ে দেখ। তারপরে বাকিটা আগে আমি নিয়ে যাচ্ছি, পরে আসছি। শুধু আর দুটি আয়াতের তর্জমা আপনার আমার সামনে করব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন কিছু জায়গায় তোরা বড় অসহায় আছিস জানিস, কিছু জায়গায় তোদের বড় অসহায় আছে, এটা কারো হাতে নাই, কারো হাতে নেই। আজ থেকে দশ পনেরো বছর আগে যখন অত্র এলাকায় ঢুকি তখন আমার একটাও সাদা ছিল না, সব কালো ছিল দাড়ি। এখন এত সাদা হয়েছে কালো খুঁজে পাওয়া মুশকিল হয়েছে। এরপরে আর দু বছর যদি আল্লাহ বাঁচিয়ে রাখি তো কালো থাকবেই না, সব সাদা হয়ে যাবে। এই জায়গায় মানুষ বড় অসহায়, তাকে ধীর গতিতে তার বয়সটাকে ক্ষয় করতেই হচ্ছে, আটকাবার ক্ষমতা কারো নাই। আজকে যে চেহারা কালকে সেই চেহারা চলে গেছে। আজকে আমার বোনের যে চেহারা, বোন কালকে চেহারা কুৎসিত হয়ে যাচ্ছে। এই জায়গাটা কারো ক্ষমতা নাই যে রুখে দিই। বয়স ধীর গতিতে আগাতে রয়েছে, সময় ধীর গতিতে পার হতে রয়েছে। তা আমি ওই চারটি কথাকে আপনাদের সামনে ক্লিয়ার করব। সূরা দাহারের ভিতর আল্লাহ কত বড় কথা বলছে দেখেন। এই জায়গাটা যখনই আমি তফসির করি, আর এই জায়গাটা আর একটা মজার কথা সূরা তরিকে বলেছেন, এটা ছেড়ে চলে যাচ্ছি, একটু বলে নি। আল্লাহ আসমান জগতে চলে গেলেন, সৌরজগৎ, তারাদের কথা বলতে বলতে দুপ করে নিচে চলে এলেন। একদম পুরো প্রসঙ্গ চেঞ্জ, কিন্তু আসলে প্রসঙ্গ চেঞ্জ নয়, আমাদের মনে হচ্ছে প্রসঙ্গ চেঞ্জ। কীরকম? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসসামাই ওয়াত-তারিক ওমা আদরাকা মাত-তারিক। আল্লাহ দুটো কথা বললেন, তোমরা কি জানো কে রাত্রিতে আসা যাওয়া করে? ওই মহাকাশে গভীর রাত্রিতে কে আসে তোমরা জানো কি? তোমাদের কি কে কেউ কিছু জানিয়েছে সেটা কি? আল্লাহ নিজেই বলছেন আন-নাজমুস সাকিব, সেটা হলো প্রজ্বলিত তারা, সেটা হলো প্রজ্বলিত তারা, জল জল করে জ্বলছে ওই তারা। এই কথাটা বলতে বলতে আল্লাহ চট করে চলে এলো জমিনে, দিয়ে বলছেন ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ। হে পৃথিবীবাসী শুনে লাও, চাঁদ নিজের কক্ষপথে ঘুরছে, সূর্য নিজের কক্ষপথে ঘুরছে, বুধ নিজের কক্ষপথে ঘুরছে, তেমনি যতগুলি তারা আছে নিজের কক্ষপথে ঘুরছে। শুধু যদি তোমরা মনে করো সৌরজগতে যারা আছে তারা কক্ষপথে ঘুরছে আর আমাদের কোনো পথ নাই, এখানে দুইখানা জিনিসকে একটু চিন্তা করে।
আল্লাহর ওয়াস্তা দিয়ে বলছি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, পাঁচটা মিনিট উঠিয়েন না, এই দিকে তাকান আমার দিকে। আল্লাহ কি বলতে চাইছেন তারার সঙ্গে মানুষকে তুলনা করে। একটা মানুষ কত ওজন হবে? গড় এভারেজ আমি আশি কেজি ধরছি না, এক কুইন্টাল ধরেলেন। আর কতটা সাইজ হবে টোটাল? কিন্তু একটা তারার সাইজ কত? পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্য। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, সেই কখন তাদেরকে আমি বানিয়েছি আর তাদের একটা রাস্তা ঠিক করে দিয়েছি, তারা তার নিজের রাস্তায় চলছে, সূর্য তার নিজের রাস্তায় চলছে, গ্রহ তার নিজের রাস্তায় চলছে, বুধ মঙ্গল প্লুটো তার নিজের রাস্তায় চলছে, পৃথিবীও তার নিজের কক্ষপথে গতিশীল। আর তোদেরকে মাত্র সাড়ে তিন হাত বানিয়েছি, একটা রাস্তা দিয়েছি, তোরা রাস্তার বাইরে চলছিস। কথা ঠিক না ভুল? একবার ভেবে বলেন, কথা ঠিক না ভুল? তোদেরকে আমি সুন্দর কোরআনের নোরানি রাস্তা দিয়েছি, তাদেরকে যেমন কক্ষপথ দিয়েছি তোকেও কক্ষপথ দিয়েছি। একবার যদি সূর্য তার রাস্তার বাইরে চলে তো পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। তাহলে তারা আমার হুকুমের মহতাজ, তোরা আমার হুকুম মানিস না। তোদেরকে এত দামি বানালাম, নিজের হাত দিয়ে বানালাম, এত ক্যাপাসিটি করে বানালাম, তোদের ভিতরে জ্ঞান ভাণ্ডার দিলাম, তোদের মাথাতে লাইব্রেরি দিলাম। এই লাইব্রেরিটা পৃথিবীর কাউকে দিইনি, তোদের মাথাতে লাইব্রেরি দিলাম, তোদের চোখের মধ্যে জ্ঞানের লেন্স দিলাম, তোরা জ্ঞান দিয়ে দেখতে পাস। আর আল্লাহ কি বলছেন? আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। তোদেরকে মানুষ তৈরি করার পর তোদের মুখকে খুলে দিলাম, তোরা এক অপরে কথা বিনিময় করিস। কুকুর ছাগল গরু কথা বিনিময় কুশল ব্যবহার জিজ্ঞেস করতে পারে না, তারপরেও তোরা আমার সঙ্গে গাদ্দারি করছিস। আল্লাহ কি বলছে জানেন? আল্লাহ বলছেন সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফা আকবারা মিনাই সাইয়্যিন খালাকাহু চলছে এখন। আর পাঁচটা দশটা মিনিট ধৈর্য ধরেন, তারপরে এই জায়গাটা চলে আসবে। তখন আল্লাহ আমাদেরকে কোন জায়গায় নিয়ে যাচ্ছে, আল্লাহ বলছেন তোদেরকে কোন জায়গায় আমি নিয়ে যাচ্ছি তোরা বুঝতে পারছিস না, তোদেরকে কোন জায়গায় নিয়ে যাচ্ছি, ঠিক জায়গায় তোরা পৌঁছে যাবি। কিন্তু সূরা দাহারের ভিতরে কি বলছেন আল্লাহ? একটা মিনিট আপনাদের সঙ্গে আমি দুটা কথা আলোচনা করি, আপনারা আমার সঙ্গে মুখ খোলেন। এখানে বিরাট জ্ঞানের ভান্ডার ভরা আছে, বিরাট। যারা শিক্ষিত মানুষ, আল্লাহর হস্তে বলছি, তারা আজকে একটা লাইব্রেরি মাথায় করে নিয়ে যাবেন। যদি তা না হয় আপনার জুতো দুটো আমার গলায় দিয়ে দেবেন। সূরা দাহারে মাত্র তিনটা আয়াতে বিশাল বড় লাইব্রেরি আল্লাহ ভরে দিচ্ছেন আমাদের মাথাতে। জি, আমি এই বক্তব্যটা ঠাকুরগাঁও পীরগঞ্জ বাংলাদেশে যখন রাখছিলাম, অল বাংলাদেশ স্কুল সমিতি হাই স্কুলের সেক্রেটারি যিনি ছিলেন, অল বাংলাদেশের কত বিচক্ষণ মানুষ তিনি, গোটা বাংলাদেশের সমস্ত হাই স্কুল সমিতি সেক্রেটারি যিনি ছিলেন, তিনি বলছেন, ভাই মনে হচ্ছে চেয়ার থেকে পড়ে যাচ্ছি, তাল খুঁজে পাচ্ছি না যে আল্লাহ এত কথা বলেছেন এই দু তিনটা আয়াতের ভিতরে। ছোট্ট একটা প্রশ্ন, আপনারা আমার সঙ্গে কথা বলেন। আজকে আমি বক্তা, আজ কুড়ি বছর বক্তা, কুড়ি বছর আগে ছিলাম কি? কুড়ি বছর আগে মসজিদের একটা ইমাম আর মাদ্রাসার শিক্ষক, সেটা ছ বছর করেছি। তাহলে ছাব্বিশ বছর আগে ছিলাম কি? মাদ্রাসার ছাত্র। আরও পেছিয়ে যান, তার আগে ছিলাম কি? স্কুলের ছাত্র। তার আগে ছিলাম কি? বাচ্চা ছেলে। আল্লাহ এটা বলেনি, আল্লাহ শর্টে ছেড়ে দিয়েছেন। আজকে আমার বয়স হচ্ছে, আজকে আমার বয়স হচ্ছে তিপান্ন বছর, বাহান্ন বছর চোদ্দ দিন, মানে একত্রিশ, প্রতি জানুয়ারি মাসে একত্রিশ তারিখে আমার বয়স বা ডেথ হবে, কারণ আমার একত্রিশ তারিখে জানুয়ারিতে জন্ম, তাহলে আজকে চোদ্দ দিন আমার জন্ম। আচ্ছা আপনারা বলেন, বাহান্ন বছর চোদ্দ দিন আমার জন্ম, সবাই যতগুলি লোক বসে আছি নিজের নিজের জন্ম তারিখটাকে খেয়াল করি, তাও যদি না মনে থাকে অন্তত বয়সটা খেয়াল করি, যে যেমন বসে আছি, কেউ আঠেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর, ছাব্বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, আশি বছর, নব্বই বছর, যে যে বয়সে আছি একবার মাথায় এটা নিয়ে আসি অঙ্কটা, যে তার থেকে এক বছর পেছিয়ে যান। আমার আজকে বাহান্ন বছর বয়স চলছে, তিপান্ন বছর আগে আমি কে ছিলাম? তিপ্পান্ন বছর আগে কে ছিলাম? আল্লাহ জিজ্ঞেস করছে, বল তুই কে ছিলি? তো আমি তখন বলবো, আমি একটা ভ্রূণ ছিলাম মায়ের পেটে, এক বছর মায়ের পেটে কাটিয়েছি। আল্লাহ বলছে, তাহলে চুয়ান্ন বছর আগে কে ছিলি? তখন আমি বলবো, মা বাপের বীর্যের ভিতরে আমি ছিলাম। আল্লাহ বলছে, চল আর একটু পেছিয়ে যা, পঞ্চান্ন বছর আগে কে ছিলি? তখন আমি হারিয়ে যাব, আর খুঁজে পাওয়া যাবে না। এই পর্যন্ত থেকে যান। সবাই নিজের জন্ম তারিখ থেকে পাঁচ বছর পিছিয়ে এলেন, পিছিয়ে এলেন না আমরা কে ছিলাম আর নাই। আল্লাহ কি বলছেন দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হাল আতা আলাল ইনসানি, হাল আতা আলাল খালকি। এখানে যদি আল্লাহ বলতেন পৃথিবীর যত সৃষ্টি আছে, তা না বলে শুধু মেনশন করেছে ইনসানকে। এখানে জিন বলেননি, ফেরেশতা বলেননি, পৃথিবীর যত সৃষ্টি আছে সবকে বাঁয়ে সরিয়ে দিই, একটা প্রাণীকে নাম তুলে আল্লাহ বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহারি, হিনুম মিনাদ দাহারি, হিনুম মিনাদ দাহারি লাম ইয়াকুন শাইয়াম মাজকুরা। তোর জীবনে একটা লম্বা সময় গেছে, তখন তোকে কেউ চিনত না।
এটা কোথা বলেন হাজি ভাই? যতগুলো শিক্ষিত মানুষ বসে আছেন, আমি জুতো খাবো বলেছি, পাঁচটা মিনিট উঠিয়ে না পাগুলো ধরে বলছি, খালি এই অঙ্কটা নিয়ে আপনি বাড়ি যান, আর আমি আজকের জন্য বায়ান শেষ করে দিব। যান, কাবিলপুরের জালসা কামিয়াব কামিয়াব কামিয়াব। আর কাবিলপুর এমন একটা মাদ্রাসা, এখানে বড় বক্তা আনতে হবে না, একটা রাম ছাগল তুলে দিলে যে টাকাটা আছে ওই টাকাটা মাদ্রাসার হবেই। যতদিন মানুষ বেঁচে থাকবে সেরকম আল্লাহওয়ালা আছে এখানে, হবেই, মাদ্রাসার বড় বক্তার দরকার নেই। তা আমি হাতে পায়ে ধরছি মানে এখানে একটা গুরুত্ব রয়েছে বলি, সকলকে হাতে পায়ে ধরে বলছি, মা বোনদেরকেও বলছি, বলেন আমাকে মেনশন করে আগে বলি, সব নিজে নিজের অঙ্ক করে নেবেন। আল্লাহ বলছে এই পৃথিবী সৃষ্টির, আমার সৃষ্টি লয়, পৃথিবীটা যেদিন বানিয়েছে, এই পৃথিবী নামে গ্রহটা, যেখানে গাছপালা, জমি জায়গা, ঘর বাড়ি, চাষ আবাদ করে খেয়েছি, এই পৃথিবীটা সৃষ্টি হওয়ার পঞ্চাশ হাজার বছর পূর্বে সকলের তকদির লেখা হয়েছে। আরেকবার বলছি, এই পৃথিবীটা সৃষ্টি হওয়ার, যে মাটিতে আমরা বসে রয়েছি এই মাটির ওপরই কেয়ামত হবে। এই মাটি সাক্ষী দিবে বেঈমান আমার ওপরে জেনা করেছে, মদ খেয়েছে, তাস খেলেছে, তাহাজ্জুদ পড়েছে, সাজদা করেছে, মাটি বলবে। সেই মাটিটা যেদিন সৃষ্টি হয় ওই ডেটটা একটা জায়গায় লিখেন, যে পেছিয়ে চলে যান পঞ্চাশ হাজার বছর, পঞ্চাশ বছর লয়, পাঁচ হাজার বছর লয়, পঞ্চাশ হাজার বছর, তখন আবার আপনার আমার তকদির লেখা হয়েছে। একবার সুবহানাল্লাহ বলেন।